আজকে জানবো আমরা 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 যে বাজার থেকে আমরা এই ফলটা কিনে এনে খাই, এটা কি উপকার, শরীরে কি কাজ করে, আজকে আমরা সে বিষয়ে আলাপ করব। চলো মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা তিনটা উপকারিতা আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমড়া খেলে কি কি উপকার আমাদের শরীরে হয়। এক নাম্বার সেটা হচ্ছে আমরা ভিটামিন সি, আমরা হচ্ছে ভিটামিন সি প্রচুর পরিমাণে ভিটামিন সি দিয়ে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ড বাড়ায়। এই ভিটামিন সি দিয়ে কিন্তু শরীরের অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়ায়। এই জন্য আমড়ার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এক নাম্বার। দুই নাম্বার, এটি হজম শক্তি বাড়ায় ও গ্যাসের সমস্যা কমায়। হজম শক্তি বাড়ায়, আর যাদের প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা আছে সেই গ্যাসের সমস্যা আপনার কমাবে এই আমড়া, এই ফলটা খেলে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার সেটা হচ্ছে দাঁত ও মাড়ি সুস্থ রাখে। আমাদের অনেকের দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, দাঁত দুর্বল, দাঁত পোকা মানে পোকা খেয়ে ফেলায় একদম, মানে দাঁতের মানে কোনো ইয়ে থাকে না, তাই দাঁতের প্রচুর পরিমাণে শক্তি এটা আর কি বাড়ায়। তাহলে আজকে আমরা জানলাম যে আমড়া খেলে কি উপকার আমাদের দেহে হয়। আমরা তো আমরা সবাই খাই আমড়া ফলটা, এটা হচ্ছে সিজনাল ফল, আমরা সবাই খাই, কিন্তু এটার যে কি উপকার দেহে হয় সেটা কিন্তু আমরা কেউ জানতাম না। ঠিক আছে, তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা যে আমড়া খেলে কি উপকার হয়। ঠিক আছে, আমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়ায়, তারপরে হচ্ছে আপনার হজম শক্তি প্রচণ্ড বাড়ায়, গ্যাসের সমস্যা প্রচুর দূর করে। আমাদের তো এখন প্রচুর গ্যাসের সমস্যা প্রত্যেকটা মানুষেরই। তারপর হচ্ছে দাঁত ও আপনার মাড়ি সুস্থ রাখে, কারণ যাদের দাঁতের সমস্যা প্রচুর পরিমাণে দাঁতকে প্রচুর সুস্থ রাখে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।